ভাইজান এসেছিলেন উত্তরা থেকে, আমাদের হ্যাচারি দেখলেন এবং প্যারেন্টস দেখলেন, বাচ্চা নিয়ে যাচ্ছেন। আজকে আমাদের হ্যাচারি থেকে কালার বার্ড বাচ্চা বেরোচ্ছে। এই যে ভাই কালার বার্ড বাচ্চা, বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন, original colour bird, original colour bird. ভাইজান বাচ্চা পছন্দ আপনার? বাচ্চা পছন্দ?
না, বাচ্চা পছন্দ হয়েছে।
এ গ্রেড বাচ্চা না বি গ্রেড বাচ্চা?
তো এই একটু দেখা যায়।
এ গ্রেডই দেখা যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম, আমি ঢাকা উত্তরা থাকি।
ভাই কোথা থেকে আসছেন? উত্তরা থেকে। আমাদের ঠিকানা পেলেন কিভাবে?
অনলাইন থেকে পেয়েছি, youtub.
youtub না ফেসবুক? YouTube.
জি,
আচ্ছা, আমাদেরকে কত টাকা বায়না করছিলেন আপনি?
আমি 2000 টাকা বানা করছিলাম।
2000 টাকা বায়না করে প্রতিষ্ঠানে আসে বাচ্চা নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান দেখেছেন তো? আমাদের প্রতিষ্ঠান অরিজিনালি আছেন আমরা ভুয়া আছে?
না না, আছে আছে আছে,
আমাদের হ্যাচারি প্রতিষ্ঠান এগুলো দেখেছেন আপনি?
না ঠিক আছে, আছে।
আল্লাহু আকবার। এই যে ভাইকে অলরেডি আমরা গাড়িতে উঠাই দিচ্ছি। ভাই তাকান, কি অবস্থা বলেন, এক অবস্থা।
না ভালো, আমরা তো গাড়িতে উঠে যাচ্ছে, হ্যাঁ সব কিছুই করে যে ঢাকা গেছে সব পৌঁছে বাকি মাল নিয়ে সেটা ব্যবস্থা করে যাচ্ছে। হ্যাঁ অনেক ভালো।
ধন্যবাদ ভাইজান। এই যে তার মাল গাড়িতে উঠাই দিচ্ছি, ভাইকে গাড়িতে উঠাই দিচ্ছি। এই যে মুরগির বাচ্চা সুন্দর করে গাড়িতে উঠাই দেওয়া হচ্ছে।
সরেন।